আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক বিভাগের যে দুই হাজার উনিশ সালে যে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেইখানে কিন্তু একটি সবথেকে ডাক বিভাগের সবথেকে জনপ্রিয় পদ উপজেলা পোস্ট মাস্টার পদের কিন্তু আপনার এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু এস এম এস চলে গেছে। যারা এখনো এস এম এস পান না, অলরেডি কিন্তু এস এম এস পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরেন, এস এম এস কিন্তু যাচ্ছে এবং এডমিট কার্ডও প্রকাশ হয়ে গেছে। আজকে আমি পরীক্ষা সংক্রান্ত সকল বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন, পেজ থেকে অবশ্যই ফলো করে রাখবেন। ডাক বিভাগ উপজেলা, এই যে দেখতেছেন উপজেলা পোস্টমাস্টার পদের কিন্তু এডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। নাম, পিতার নাম, বাবার নাম, পরীক্ষা কিন্তু এই যে আপনারা দেখতে পারতেছেন এক্সাম ডেট অ্যান্ড টাইম। আপনার পরীক্ষা হবে আপনার একত্রিশ মার্চ দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে ঢাকাতে। তাই ভিডিওটা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন যে পরীক্ষা কি মাইনাস মার্ক আছে নাকি, সেই বিষয়ে কিন্তু আলোচনা করব। আপনার পরীক্ষা হবে একত্রিশ মে, আপনার এই যে দেখতেছেন এই যে রানিং মাস, সেটা শুক্রবার আপনার দশটা থেকে এগারোটা পরীক্ষা হবে ঢাকাতে। বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা হবে, যার যেটা পরীক্ষা হবে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এটা কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন। এখন এখন জানিয়ে দেবো পরীক্ষা হবে কত মার্কের। পরীক্ষা কিন্তু হবে বাই এমসিকিউ পরীক্ষা হবে, সত্তর মার্কের পরীক্ষা হবে। এই যে আপনারা দেখতেছেন এমসিকিউ পরীক্ষা হবে সত্তর মার্ক, এক ঘন্টা সময় পাবেন। এখন এই পরীক্ষার জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত একটি কমন উপযোগী একটা স্পেশাল সাজেশন তৈরি করা আছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক নাম্বার, এই নাম্বারটা যোগাযোগ করে কিন্তু আপনারা এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যারা পরীক্ষার্থী আছেন। এখন পরীক্ষা হবে কিন্তু সত্তর মার্ক, সময় পাবেন এক ঘন্টা। এখানে দেওয়া আছে কিন্তু এক একটা মার্কের এক একটা প্রশ্নের জন্য এক মার্ক করে। এখন এইখানে শূন্য পয়েন্ট টু ফাইভ মানে twenty five mark minimum minus point. এখন একটা ভুল করলে কিন্তু এতে শূন্য পয়েন্ট টু ফাইভ মার্ক কিন্তু কাটা যাবে। ইদানিং কিন্তু অনেকগুলো পরীক্ষা হয়েছে, এখানে মাইনাস মার্ক ছিল না, কিন্তু এই যে উপজেলা এই যে পোস্ট মাস্টার, তারপর আরেকটা যে পদে পরীক্ষা হতে যাচ্ছে সতেরো তারিখ ইন্সপেক্টর, এই পদের কিন্তু এই দুইটা পদের কিন্তু পরীক্ষা মাইনাস পয়েন্ট আছে। যেরকম আপনি ধরেন চারটা যদি ভুল হয় সেক্ষেত্রে এক মার্ক কাটা, যদি দশটায় দশ পাইলেন আর চারটা ভুল হইলো, চোদ্দটার মধ্যে একটা চারটা ভুল হইলো, তাহলে আপনি পাবেন নয়, মানে এক মার্ক কাটা যাবে। এটা কিন্তু বলে দিয়েছে অলরেডি, আপনারা পরীক্ষার কিন্তু সময়সূচি জানতে পেরেছেন। তাই আপনারা যারা যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই কিন্তু আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা কিন্তু আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী যে স্পেশাল সাজেশনটা, এটা কিন্তু আপনারা সংগ্রহ করে নেবেন। আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে কোনো ধরনের তথ্য আপডেট কিন্তু আপনারা এই যে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের থেকে আপনারা কিন্তু চাকরি সংক্রান্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে আপনারা মেসেজ দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাই কিন্তু প্রিপারেশন নিতে হবে, এত টাকা খরচ করে কিন্তু বাসা ঢাকা আসবেন, যদি পরীক্ষা ভালো না হয় সেটা কিন্তু টাকাটাই বৃথা, তাই প্রিপারেশন নিতে হবে। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।